না বলে এখানে দিয়ে দে, ছিটিয়ে দিয়ে দে।
আর বাবা ভালোবাসা এমনি পাবে ঘুরে ঘুরে।
মার বিয়ে লেগেছে, মার বিয়ে লেগেছে।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি বিবাহবার্ষিক বাড়িতে। এই দেখো আমি একটা নাইটি নিয়ে নিয়েছি। কি বলতো, মেয়েদের তো জাতীয় পোশাক নাইটি, ওই জন্য একটা নাইটি নিয়ে যাচ্ছি। আসো।
ও মাই গড, হ্যালো, মুখটা দেখালে হবে।
এই আমার অবস্থা খারাপ, তুই কি করছিস দেখ দেখ তুই।
শুভ বিবাহ বার্ষিকী।
ও মাই গড,
তোর আমি বলেছি আসবি, তুই পাগলের সাথে।
চুপা তুই।
আয়।
হ্যাঁ, এই হচ্ছে কনের এখন সাজের জিনিসপাতি।
এই যে আমি মেকআপ আর্টিস্ট সাজাচ্ছি সবে। হাই, এমন করে পারে।
এই হলো বরযাত্রী, আর এই হচ্ছে বর।
মুখটা ভালো করে দেখো, জুম করে
এই যে এই হলো বর, আর এই হচ্ছে মিডিল ম্যান। এটা হচ্ছে মিডিল ম্যান। এখন কনেকে সাজানো হচ্ছে জোর কদমে, আর কনে লাফাচ্ছে।
আর কোনে লাফাচ্ছে, কোনে পাচ্ছে না, কোনে সাজাতে পড়ে পাচ্ছে না। বাচ্চা, সেই 5 বছরের বাচ্চা খুকি, সে বারে বারে শুধু ঘুরাই দিতে হচ্ছে। ধরো চিরুনি করতে বলছি, ফেলে দিচ্ছে চিরুনি বারে বারে।
আর এই যে কনের মিডিল ম্যান এখন দাঁড়িয়ে থেকে দেখছে কি হচ্ছে না হচ্ছে।
আমাদের ভোলাঘাট,
আমি হচ্ছে ভুলাগার।
এ ভোলাঘাট ভিডিওগুলো পাঠিয়ে দিস দয়া করে। আমার লুচি বেতন তোমার মেয়েটার খাওয়া দাও।
নাও মিডিল ম্যান নাও। এখন রাঁধুনি হিসাবে স্বীকৃতি পেয়েছে আমাদের পিসি আসছে, আর এটা হচ্ছে আমাদের একটা মাসি।
আসলো না বাবাই।
কি রান্না হচ্ছে
আমি লুচি রান্না করছি, চিকেন রান্না করছি। এই মুখ দেখা।
কই দেখি। এখন বর হচ্ছে বস্তা নিয়ে দৌড়াদৌড়ি করছে। আজকে তোর বিবাহ বার্ষিক সম্পর্কে এক লাইন কিছু বল।
কি বলবো আমি, আমার কিছু বলার নেই। বিয়ে করে বিশাল পস্তাইছি।
এ মা, এবারে শুরু জীবন।
খেলা আর বিয়ে করিস না,
এই তো দিলকা লাড্ডু, খেলেও পস্তাবা না খেলেও পস্তাবা।
পস্তাবো না।
সব জল
হয়ে পড়েছে গজমতি গলায় দেওয়ার জন্যে। অবশেষে গজমতিটা গলায় দিয়েই ফেললো।
দিদি দেওয়ার জন্য
গজমতিটা আগে পড়াতে পারতিস, ওর যখন অত শখ।
ভালো লাগছে না বল? মিশো দিয়ে কিনিলাম, পড়িনি একদিনও।
হেভি লাগছে, হেভি লাগছে।
সবই নতুন পড়ছে আজকে।
মানে কি বলবো আর আমার কিছু বলার নেই।
আরেকটা আরো উদ্বোধন করবো। কানেরটা কই? কানেরটা করো।
ওই তো বাক্সে আছে, দাও। সোনার জিনিসটা করছি না, সব ইমিটেশনই করছি।
My god, lovely.
Madam করে দাও, আমি তো কানের খুলছি, খুলছে গুজি নেই ভিতরে।
না তুমিও তো সেই মা।
কোনে এখন অনলাইন থেকে কানের কিনে পস্তাচ্ছে, কারণ ওর মধ্যে গুজি দেয়নি। ও এখন অন্য কানের থেকে গুজি খুলে নিয়ে কানের মধ্যে দিল।
ছ্যাদলা পড়ে গেছে, তাতে কোনো ব্যাপার নেই, টিপটা ফেলা যাবে না। বেশ সুন্দর করে এই যে সিঁদুর আছে, যেটা পরবা সেটা বেশ একটু লাল লাল করে নেবা, একটু ফু দিবা, দিয়ে কপালে পরে দাও, কোনো ব্যাপার না।
সেটা করে দাও, সেটা
আমরা কোনো কিছু অপচয় করি না।
তুই হাত কান দে।
দেখি দেখি, দেখা এদিকে তাকা। এই যে
এই দেখো কি দারুণ টিপটা। এই যে থোকা থোকা গোলাপ ফোনের বর দেবে, আমি তাই নিয়ে এসেছি হাতে করে, বাজার থেকে ওরা নিয়ে এসেছে। আর এই দেখো মালা, কি ঠান্ডা, কি আহ গন্ধ, আমার খুব ভালো লাগে। আহ নকশা করার জন্য আমি এক্সপার্ট।
এই যে তোমার গলায় পরিয়ে দেবো আমি না বর পরাবে?
মানিক, মানিক মালাটা ধরো।
লজ্জা পাচ্ছ শোনো তুমি? আচ্ছা তোমার তো সবই হবে, কোনো ব্যাপার নেই।
ইস,
মানে কি বলবো, তুই তুই নিয়ে আয় কোমর পিছনে হাড় হাড়
ফুল থেকে শুরু করে সজ্জা পর্যন্ত, ফুল থেকে শুরু।
এদিকে আবার রাঁধুনি পাল্টে গেছে। ওরে বাবা, এত ফুলকো ফুলকো লুচি। আর এদিকে রাঁধুনি কাকা, এদিকে তাকাও।
আরে বাবা ডাইরেক্ট যাস।
এই যে তোমাদের রাঁধুনি লুচি ভাজার, আর এগুলো হচ্ছে কর্মচারী রাঁধুনির।
এই কর্মচারী বলবি না, হেল্পার বল। ধরো মুখ দেখো, ধর এদিকে। এই না, এদিকে।
মুখ দেখাবো না?
এই তো ছেলে আসেনি।
হ্যাঁ, ঘুমানোর মতো একটা পরিস্থিতি আমার ছেলের।
প্রথমে একটা ফুটা শুরু, হ্যাঁ ওই সাদা সাদা ফুটাটা তারা ফুটবে ভালো মুখটা।
বাবা এখন কি হবে?
এটা এটা হ্যাচাক লাগাবে, হ্যাচাক। আচ্ছা আমার দিনে
দেখ করে দিয়ে ধরে ভালো লাগবে না।
এক দিয়া কই? হ্যাঁ তুই আমার হয়ে গেল, আর কি করবো?
যেটা করো সেটা খুলতে হবে।
লাইটটা এই ইয়েটা অফ কর, সুইচটা অফ কর আগে।
ও বিশাল গরম লাগবে, থাকে বাদ দে কত বেলা
গরম না তো? কিছু দেবো না একটা চোকরা
না না
তাহলে
পুচকি পারে সব।
ও খিদে পেয়েছে লাগবে, খাওয়া দাও তো।
এই যে সেই মেয়েটা, দুষ্টু মেয়েটা, দুষ্টু মেয়েটা।
ভালো তো
কেকের বোতলটা খোলার চেষ্টা করা হচ্ছে সবাই মিলে। এখন দেখা যাক খোলা যায় কতক্ষণে।
এটা গেছে, এটা গেছে, এটা গেছে, চেপকে গেছে।
এটে গেছে।
কেমন শক্তি
দেখ পারিস কিনা, দেখ তুই পারিস কিনা।
আমার দ্বারাই হবে। ওই সাবাস
পুচকির দ্বারা হবে। এই আমাকে দাও, আমি বলছি তোমাদের
ওই দেখ কোনে নিজেই সাজবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভালো করে চন্দনটা পুরো গাল চোয়াল পর্যন্ত দিয়ে দে।
বেশ এখানে বেশ এই পর্যন্ত গোল করে দেবো একটু,
ঠিক আছে খুশি
কি
একটু লাল দাও পাশে।
এই আবার নিয়ে আমি মিথ্যা কথা বলছি? ওরা তুলিস না, মিথ্যা কথা বলছি। এই হ্যালো গাইস, আমাদের তুলবেন না প্লিজ, প্লিজ গাইস, আপনারা তুলবেন না প্লিজ।
এখন শ্যাডো দেওয়া হচ্ছে, কিন্তু ভুল হয়ে গেছে, লাইনারটা আগে দেওয়া হয়ে গেছে।
ও আমাদের কোনো কিছু ভুল হবে না, সব কিছু আমি হাত দিলে সব কিছু ঠিকঠাকই হবে।
বাবা দাঁত কাখানা দেখি বেরিয়ে গেছে কিনা।
বের করলে বেরোবে, আমি সবসময় সব কিছু বের করি না।
ও
বর ছাড়া আর না
চোখ বোঝো দাঁড়া দাঁড়া হচ্ছে,
এখন মেয়েকে খাওয়ানোর চিন্তাধারা চলছে। এদিকে কোণে রেডি প্রায় অর্ধেক, এই যে অর্ধেক চোখে শ্যাডো দিয়েছে আর অর্ধেক চোখ বাকি।
হাফ হয়েছে চোখে। আর এই যে মেকআপ ম্যান এই যে দাঁড়িয়ে আছে, আপনি মেকআপ ম্যান আবার খাওয়াবে মেয়েকে, সেটা রেডি হচ্ছে।
মানে আমি বলছি তুমি এর খাওয়া কোনটা কোনটা এটা
ওই যে চলে গেলাম, টাটা। আসো, এই যে চলে এসেছে পার্টনার, এই যে হাই তুলছে, ওনাকে এখন পুচকুবে। I I টোটনে টোটন খাবে, টোটন খাবে কে রে? হ্যাঁ তাই তো, ফোন করে মুখে কথা বলছে।
এ রাকেশ, এতটা দূরের থেকে ফোনে কথা।
মানে এত জোরে বলেছে আমার ফোনও লাগবে না।
কতটা তুমি ঘুরে বেড়াচ্ছ কেন?
কি দরকার ছিল? ঘুরে বেড়াচ্ছিল তো, দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে ছিল, ঘুরে বেড়াচ্ছিল।
কেন এরকম কেন শোনা?
তোমাদের কি করছে তাই?
হ্যাঁ, বেশি কথা বলিস না, বেশি হয়ে গেছে।
দিলা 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 হরে কৃষ্ণ।
এই যে এখানে এখন ব্যাকগ্রাউন্ড করার চেষ্টা করা হচ্ছে, তাই নিয়ে একটু ঝগড়া অশান্তি হচ্ছে।
আবার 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 মা দেখে দেখে ঘুরাই দাও মার কাছে দে।
এটা নাচ করছে রে। এই মারবি এলে গেছে, মারবি এলে গেছে।
ও দেখো,
না না
হ্যাঁ এই দেখ, এই মারবি এলে গেছে, মারবি এলে গেছে,
না আর পরে না, তাই জলটা গেল। হ্যাঁ ঠিক আছে, আমি জানি তোর আনন্দ লেগেছে তোর ভাবতে।
হ্যাঁ, ও সব সরাবো, দাঁড়া।
হ্যাঁ
এই মারবি এলে গেছে, এই মারবি এলে গেছে, এই মারবি এলে গেছে।
খেয়েছে কিন্তু সব এটা।
এরকম করে করিস তো? এরকম টানবে তো?
কেন তোলা হয়নি?
হ্যাঁ, এদিকে দেখাও একটু।
কই তেল লাগবে?
ওই জায়গায়
হ্যাঁ, তেল লাগবে, তেল লাগবে।
বলতে তেল দাও।
বলো।
এ মা, এই যে তোমার দেওয়ারের গিফট যেটা অপূর্ণ ছিল সেটা পূর্ণ হয়ে গেল।
দেওয়ার গিফট,
আচ্ছা।
আয়, এখানে এখানে।
আগে আশীর্বাদটা করে নিবি তো?
হ্যাঁ,
আশীর্বাদ করবো তুই দাঁড়া।
আর প্লাস পি ভালো লাগে, ভীষণ লাগে।
R for Rakesh, P for Payel.
মনটা জুড়ে গেল।
এটা সরাই দেবো।
এই দেখো, না, এটা টেনে নিও।
ওই রান্না করে দিতে আমাদের।
এই যে
রান্নাঘরের জ্বালানি হিসাবে। এখন চলছে ফটোশুট। আর এই যে আমাদের বাপ্পাদা এখন ফটোশুট করছে।
এই যে মেয়ে পাত্র চাই, পাত্রী। আমাদের এত সুন্দর ছেলেটার জন্য একটা পাত্রী চাই।
সব করে দেবো, ফাঁকা করে দেবো। এটা গলায় পরে তুলতে বলছে, পরে ফটোশুট।
হ্যাঁ, সুন্দর করে এটা আমার বলে দিতে হবে। হ্যাঁ, এভাবে ফটো তুলবো।
এটা
হ্যাঁ। ও মাই ওই ফুল হয়ে যাবে এক মাস পরে ফ্রিজে রেখে দেবো।
একবার হয়ে যাক। ও মা,
না, না, দুইজন দুইজন যত পারি। যা, রাত আছে এখন দিয়ে দে।
আমার বক্সটা নিয়ে গান চলে।
শুভ দৃষ্টি মারা নাকি ও?
যা।
বুঝতে পারছো? ও
এটা এমনি পরে সরাসরি বলা হয়েছে ছবি তোলার জন্য।
এবার কি বলছে?
আমাদের কোণে মাই গড, ফটোশুট হচ্ছে।
নেল পালিশ কমপ্লিট ছাড় দেওয়া।
এই যে না, আমি ভাবলাম ভালোই শুট হচ্ছে।
এখন আমরা খেতে বসে পড়েছি।
ঠিক আছে, একটু ক্লোজ। মুখে হালকা।
ধর, তোরই তো।
এখানে এখানে দাঁড়িয়ে, এই দেখ, এই দেখ।
ও মাই গড।
ঠিক আছে।
আর পিছন দিকে তুলি যাতে ক্যামেরাম্যান কি বলছে সেটাও দেখা যায়, তাই তো?
নাও, এদেশে নাইট ড্রেস এরা বদলায় না, এরা সবাই জানে ক্যামেরাম্যান চালাও। ক্যামেরা তো
মালা দুটো কই? মালা তো পরে
মালা পরে হ্যাঁ, পরে পরে সেটা হবে, তোমরা দেখবা।
ওই যা শঙ্করদা
আসো না, উলু দাও।
বেদনা যায়।
হয়ে গেল।
তাকাও।
তাহলে কি সিদ্ধান্তটা একই থাকলো, বদলালো না?
কি বাবু বাবু।
কষ্ট করবো।
ওরে ঠিক করে
সুন্দর করে না, এই যেন নাকটা ঘুরে যায়, বেশি করে বেশি করে। হ্যাঁ
জানি না, শুনে নাও।
এরকম এমনি করে।
হ্যাঁ হ্যাঁ, এমনি করে, এখন এমনি করে।
আরে এমনি একটু তুলে দে তো,
সুন্দর হয়েছে।
ও নাইস। আর গলার পিস বাকি
আরেকটু দেখা, আরেকটু দেখা।
নাকে যেন পরে।
আরেকবার
বিষয়
আরেকবার, হ্যাঁ টিভির সাথে, টিভির সাথে, হ্যাঁ দেখি এদিকে দেখা দেখি। হ্যাঁ হ্যাঁ অনেক পড়েছে।
না পড়েছে না,
না পড়লে একটু দিয়ে দে, ছিটিয়ে দিয়ে দে।
আর বাবা ভালোবাসা এমনি পড়বে ঘুরে ঘুরে। বাবা
এদিকে দেখা।
গুটিয়ে পরিষ্কার করে
কেক ফেক কাটবে তো?
আচ্ছা
বস বস
হ্যাঁ, পায়েল বাজবে, পায়েল।
না না না, রাকেশ বসবে, পায়েল কেন বসবে?
পায়েল বাজবে, সুমন সুন্দর জানে, ওর করে করে প্র্যাকটিস আছে,
বল যেটা বললাম, বল বল বল।
মানে এক্সাইটেড না কি বলে না সেরকম।
তুই অবাক হয়ে নে। ওই আরেকটা আরেকটা, ওইটা যেটা একবার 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 ওদিকে দেখ, দেখা ওদিকে ওদিকে, আরে ওদিকে দেখা, ওদিকে দেখা।
ওদিকে বাবা তো বলবে কি বাবা বলছে,
আরে না, এমনি দুজন
কি গরম লেগে যাচ্ছে সব আস্তে আস্তে। হ্যাঁ, পড়ে গেছে,
দা দা দা, ওদিকে ওদিকে ওদিকে।
ওরা কেকটা গলে যাচ্ছে।
ওরে ছেড়ে দে, হয়ে গেছে তো। নে, ধরে দাঁড়া, ধরে দাঁড়া। ওকে।
আমি পারি না নিতে, আমার
আচ্ছা সবাই মিলে ওদের পাশে যাও, একটা ছবি তুলে দিই।
হ্যাঁ কিছু হবে।
কাজ বাদ দিয়ে হয়ে গিয়েছে কাজ। তোর ভাই চলে গেছে?
গ্যাসটা ভালো হয়।
তোর ভাই চলে গেছে?
কাঠি জ্বালাও তাতে আগুন বাড়ে।
ওর পাগল ওরকম হয়।
আর আগে কাট করে ধরে বেশি করে জ্বালিয়ে নে।
এই দেখবে, ও দেখবে।
আরে ওটা রাখে হাতে দে, দিয়ে ধরা।
তুমি ধরাবা নাকি? হ্যাঁ
দুজন মিলে ধরাচ্ছে।
হ্যাঁ
যতক্ষণ মঙ্গল দান আসবে তখন।
দেখা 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 দেখা।
দেখি বাইরে একটু সর।
খাইয়ে দাও তাড়াতাড়ি।
মুখের মধ্যে না জল পড়ে যাচ্ছে।
না, এটা
উঠে গেছো।
দাঁত উঠে গেছে নাকি?
এই এদিকে রাগ করেছে, বাবাকে আগে দিয়েছো
মেয়ে হা করবে।
রাগ করেছে, ওকে
কেন?
এ মা।
নিচ্ছে না কেউ।